নমস্কার বন্ধুগণ, আপনাদের সকলকে স্বাগত জানাই OnlineEducationMaster YouTube চ্যানেলে। তো বন্ধুগণ, ভিডিওটি শুরু করার আগেই আপনাদের জানিয়ে রাখবো যে বিভিন্ন ধরনের চাকরি সংক্রান্ত খবরাখবর, গুরুত্বপূর্ণ স্টাডি ম্যাটেরিয়ালস, এমনকি বিভিন্ন ধরনের লেটেস্ট আপডেটগুলি পেতে ভিডিওটির নিচে থাকা এই লাল কালার সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে আপনারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং পাশে বেল আইকনটিকে ক্লিক করুন। এর ফলে আপনাদের কাছে আপডেটগুলি নোটিফিকেশনের মাধ্যমে খুবই তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। তো চলুন বন্ধুগণ, দেরি না করে আজকের এই নতুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুগণ, আজকে কিন্তু আমরা এই ভিডিওতে আলোচনা করব রেলওয়ে গ্রুপ ডির কলকাতা আর গুয়াহাটি জোনের সব কিছু বিষয় নিয়ে। তো আপনাদের কিন্তু cut off, expected cut off কত হবে, তো আপনাদের নর্মালাইজেশনটি কীভাবে হবে, আপনাদের নাম্বার বাড়বে না কমবে, আর অ্যান্সার কিতে যে বিভিন্ন প্রবলেমগুলি দেখা দিয়েছে, তো সেই সব বিষয় নিয়ে কিন্তু আমি আজ এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। তো বন্ধুগণ, আপনারা কিন্তু ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তো বন্ধুগণ, রেলওয়ে বোর্ডের বিভিন্ন কিন্তু জোন থেকে কিন্তু অ্যান্সার কি কি অলরেডি কিন্তু প্রকাশিত হয়ে গেছে। তো আপনারা কিন্তু অবশ্যই সবাই কিন্তু অ্যান্সার কি কিন্তু নিজেদের আপলোড করে অবশ্যই কিন্তু দেখে নিয়েছেন। তো প্রথমে কিন্তু একটি সার্ভারের প্রবলেম ছিল, তো সেটি কিন্তু এখন ঠিক হয়ে গেছে, আপনারা কিন্তু অবশ্যই দেখে নিয়েছেন আমি আশা করি। তো বন্ধুগণ, এখানে কিন্তু আমি একটা কথা জানিয়ে রাখবো যে রেলওয়ে বোর্ড থেকে যে অ্যান্সার কিটি কিন্তু প্রকাশ করেছে, তো সেখানে কিন্তু অনেক ভুল রয়েছে। তো কতগুলি কোশ্চেন কিন্তু ইগনোর করা হয়েছে। তো এই ভুল কোশ্চেনগুলি বা ইগনোর করা কোশ্চেনগুলি কীভাবে আপনাদের নাম্বার অ্যাড হবে কি না, এই ইগনোর করা কোশ্চেনগুলি বা ভুল কোশ্চেনগুলো, তো সেই বিষয় নিয়ে কিন্তু আজ আমরা আলোচনা করব। তো দেখুন, আপনাদেরকে কিন্তু 11 তারিখে কিন্তু অ্যান্সার কি কিন্তু প্রকাশ হয়ে গিয়েছে। আর অ্যান্সার কি সম্বন্ধিত বিভিন্ন অবজেকশন কিন্তু আপনারা জানাতে পারবেন। দেখুন, এখানে বলে দেওয়া রয়েছে 14 আর 14 থেকে 19 তারিখের মধ্যে কিন্তু এই অবজেকশনগুলো আপনারা কিন্তু জানাতে পারবেন কোশ্চেনের উপর। তো আপনাকে কিন্তু এখানে কিন্তু 50 টাকা ফি দিতে হবে। তো আপনাদের যদি কোশ্চেনটি সঠিক হয়ে থাকে তাহলে কিন্তু আপনি 50 টাকা ফেরত পেয়ে যাবেন, আর কিন্তু যদি কোশ্চেনটি ভুল হয়ে থাকে তাহলে কিন্তু 50 টাকা আর পাবেন না। তো এটি রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড থেকে কিন্তু কেটে নেওয়া হবে। তো আপনাদেরকে জানিয়ে রাখবো যে নর্মালাইজেশন কীভাবে হবে। তো নর্মালাইজেশন সম্বন্ধে কিন্তু আপনারা খুব হয়তো অল্প কিছু জানেন। তো বন্ধুগণ, প্রত্যেকটি কিন্তু রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের ক্ষেত্রে কিন্তু নর্মালাইজেশন হবে, অর্থাৎ কারো কোশ্চেন কঠিন হয়েছে, কারো কোশ্চেন কিন্তু সোজা হয়েছে, তো সেক্ষেত্রে কিন্তু রেলওয়ে বোর্ড থেকে নর্মালাইজেশনটি কিন্তু হবে। তো তারপর দেখুন, কাট অফ কিন্তু নির্ধারিত হবে। তো কাট অফ কিন্তু বিভিন্ন বিষয়ের উপর নির্ভর করে, ভ্যাকেন্সি কত রয়েছে সেই জোনের, তো তারপর সেই জোনের কম্পিটিশন কী রয়েছে, অ্যাটেন্ডেন্স কী রয়েছে, তো সব বিষয়ের উপরে কিন্তু সেই কাট অফটি কিন্তু নির্ভর করে। তো আমরা কিন্তু এক্সপেক্টেড কাট অফ নিয়েও কিন্তু আজ এই ভিডিওতে বলবো।
তো বন্ধুগণ, আপনারা কিন্তু অবশ্যই জানেন যে ভ্যাকেন্সি কিন্তু কত ছিল। তো কলকাতার ক্ষেত্রে কিন্তু ভ্যাকেন্সি ছিল মোট 2367টি ভ্যাকেন্সি ছিল কিন্তু কলকাতার জন্য। এছাড়া কিন্তু এক্স সার্ভিসম্যান আরও অন্যান্য ক্ষেত্রেও কিন্তু আরও ভ্যাকেন্সি ছিল। তো এখানে কিন্তু আনরিজার্ভ এসসি এসটি মূল আর ওবিসিদের জন্য কিন্তু 2367 ভ্যাকেন্সি ছিল। আর গুয়াহাটির ক্ষেত্রে কিন্তু 2577টি কিন্তু ভ্যাকেন্সি ছিল জেনারেল এসসি এসটি ওবিসিদের ক্ষেত্রে। এছাড়া এক্স সার্ভিসম্যানদের জন্য কিন্তু আলাদা প্রায় 500-500টি করে ভ্যাকেন্সি ছিল উভয় জনেই। তো এখানে অ্যাটেন্ডেন্সের কথা এবার আসবো। অ্যাটেন্ডেন্স কিন্তু অবশ্যই কম হয়েছে, বিভিন্ন সব কিন্তু রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের কিন্তু অ্যাটেন্ডেন্স কিন্তু কম হয়েছে। অর্থাৎ যে হারে কিন্তু মানুষ ফর্ম ফিল আপ করেছে, স্টুডেন্টগুলি কিন্তু ফর্ম ফিল আপ করেছে, তো সেই হারে কিন্তু স্টুডেন্টরা কিন্তু এক্সাম সেন্টারে কিন্তু যায়নি, অর্থাৎ সেখানেও কিন্তু একটি কম্পিটিশন আপনাদের কমে যাচ্ছে। তো অ্যাটেন্ডেন্স ফর্ম ফিল আপ অনুযায়ী কিন্তু অ্যাটেন্ডেন্স পরীক্ষা হলের অ্যাটেন্ডেন্স কিন্তু হয়নি, এই বিষয়টি আপনারা মাথায় রাখবেন। তো বন্ধুগণ, এখানে কিন্তু যারা যারা যেই যেই জোনে অ্যাপ্লাই করছে, তো সেই সেই জোনের কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনারা দেখতে পারবেন যে ওখানে কিন্তু আপনার ইউজার আইডি আর কিন্তু ডেট অফ বার্থ দিয়ে আপনারা কিন্তু অ্যান্সার কিগুলো ডাউনলোড করতে পারবেন। তো সবাই কিন্তু আমাকে যে কমেন্ট করেছিল যে আমি এটির অ্যান্সার করেছি, তো এটি কিন্তু ভুল এসেছে অ্যান্সার, আর কতগুলি রেলওয়ে বোর্ড থেকে কিন্তু কতগুলি কোশ্চেন ইগনোর করে দেওয়া হয়েছে। তো এখানে কিন্তু আপনাদের প্লাস পয়েন্ট রয়েছে, এখানে কিন্তু আপনাদের কিন্তু মার্কস অবশ্যই বেড়ে যাবে। তো কিভাবে বাড়বে তো সেটি কিন্তু এখন বলে দেবো। তো বন্ধুগণ, আপনারা কিন্তু অ্যান্সার কি ডাউনলোড করার পরে দেখতে পাচ্ছেন যে সবুজ করা মার্কগুলি কিন্তু রেলওয়ে বোর্ড থেকে কিন্তু ঘোষণা করে দেওয়া হয়েছে যে ওই রেলওয়ে বোর্ড থেকে কিন্তু সবুজ করা অপশনগুলি কিন্তু সঠিক বলে ঘোষণা করা হয়েছে। এছাড়া কিন্তু প্রত্যেকটি শিফটেই কিন্তু 4 থেকে 5টি কিন্তু কোশ্চেন কিন্তু ইগনোর করে দেওয়া হয়েছে, অর্থাৎ এই কোশ্চেনগুলো কিন্তু রেলওয়ে বোর্ড থেকেও কিন্তু কোনো অ্যান্সার কিন্তু সঠিকভাবে প্রকাশ করেনি, অর্থাৎ এই কোশ্চেনের অ্যান্সারগুলোও কিন্তু ভুল রয়েছে। অর্থাৎ যারা কিন্তু এই 4 থেকে প্রত্যেকটি শিফটেই কিন্তু 4 থেকে এই 5টি কোশ্চেন আপনার অ্যান্সার কি ডাউনলোড করলেই বুঝে যাবেন যে 4 থেকে 5টি কোশ্চেন কিন্তু রেলওয়ে বোর্ড থেকেই কিন্তু ইগনোর করে দেওয়া হয়েছে। অর্থাৎ যারা এই 4 থেকে 5টি কোশ্চেন অ্যাটেম্প্ট করেছে বা কিন্তু করেনি, অর্থাৎ যারা অ্যাটেম্প্ট করেছে বা কিন্তু করেনি, তারাও কিন্তু এই 4 থেকে 5টি কোশ্চেনের কিন্তু আপনারা নাম্বার পেয়ে যাবেন। অর্থাৎ আপনি যদি কিন্তু 40 বা 45 পেয়ে যান, তাহলে কিন্তু এই 4 থেকে 5টি কোশ্চেনের অর্থাৎ 1 মার্কস করে কিন্তু আপনার ক্ষেত্রে যোগ হবে। এই 40, আপনি যদি 40 নম্বর পেয়ে থাকেন আর যদি আপনার সেটে 4 থেকে 5টি কোশ্চেন কিন্তু ইগনোর করা থাকে, তাহলে কিন্তু আপনি +5 হয়ে যাবে আপনার ক্ষেত্রে, 40 + 5, এক্ষেত্রে কিন্তু আপনার 45 মার্কস হয়ে যাবে। সেই ইগনোর করা কোশ্চেনগুলি মার্কসগুলো কিন্তু আপনার সাথে অ্যাড হয়ে যাবে। এছাড়া কিন্তু এই ইগনোর মার্কসগুলি কিন্তু এছাড়া অন্যভাবেও কিন্তু যুক্ত হতে পারে পার্সেন্ট হিসাবে।
অর্থাৎ কিন্তু আপনি যদি আপনার সেটে যদি 5টি কোশ্চেন কিন্তু ইগনোর বোর্ড থেকে যদি ইগনোর করে দেওয়া থাকে, তাহলে কিন্তু আপনার মোট মার্কস কিন্তু 100 না 95, অর্থাৎ রেলওয়ে বোর্ড কিন্তু 95 মার্কসের মধ্যে কিন্তু আপনি যদি ধরে থাকেন যে 45 পেয়েছেন বা 50 পেয়েছেন, তো এই 95 কোশ্চেনের মধ্যে এই 45 কোশ্চেনে কিন্তু আপনার পার্সেন্টেজ বার করবে। পার্সেন্টেজ বার করে কিন্তু আপনার মেরিট লিস্ট বা কাট অফ কিন্তু ঘোষণা করবে বোর্ড। এর ফলে কিন্তু আপনাদের কিন্তু একটি খুব বড় বিশাল সুযোগ সুবিধা রয়েছে, কিন্তু 90 থেকে 95% স্টুডেন্টদের কিন্তু মার্কস অবশ্যই বাড়বে, এটি কিন্তু বোঝা যাচ্ছে এখান থেকেই। তো এই রেলওয়ে গ্রুপ ডি পরীক্ষা কিন্তু অনেক দিন ধরে হয়েছে। তো আপনাদের নর্মালাইজেশনের ক্ষেত্রে কিন্তু জানিয়ে রাখবো যে আপনাদের কিন্তু নর্মালাইজেশন হবেই, অর্থাৎ রেলওয়ে গ্রুপ ডির ক্ষেত্রে কিন্তু দিনে কিন্তু 3টি করে শিফট হয়েছে। এই 3টি শিফটের কোনোটি ধরুন বেশি সোজা হয়েছে, কোনোটি ধরুন মিডিয়াম হয়েছে, কোনোটি ধরুন খুবই হার্ড হয়েছে। তো এই তিনটির ক্ষেত্রে কিন্তু নর্মালাইজেশন হবে ওই দিনের এভারেজ, এই তিনটি যোগ করে কিন্তু রেলওয়ে বোর্ড কী করবে, এভারেজ মার্কস বের করবে। তো এভারেজ মার্কস বের করে কিন্তু আপনাদেরকে কিন্তু নর্মালাইজেশন করে দেওয়া হবে। অর্থাৎ যার ধরুন কোশ্চেন খুবই হার্ড হয়েছে যেই শিফটের, অর্থাৎ সেই শিফটের পরীক্ষার্থীর কিন্তু নাম্বার অবশ্যই অবশ্যই বাড়বে। তো রেলওয়ে এএলপির ক্ষেত্রেও কিন্তু সেটি দেখা গিয়েছে যে প্রত্যেকের কিন্তু 15 থেকে 20 মার্কস কিন্তু বেড়েছে। অর্থাৎ এখানেও কিন্তু গ্রুপ ডির ক্ষেত্রে আপনাদের কিন্তু অবশ্যই 5-10 করে কিন্তু অবশ্যই নাম্বার বাড়বে নর্মালাইজেশনের ক্ষেত্রে। আবার যাদের মিডিয়াম কিন্তু কোশ্চেন কোয়ালিটি রয়েছে তাদেরও ক্ষেত্রে কিন্তু নাম্বারটি বাড়বে। অর্থাৎ আপনি যদি 40 পেয়ে থাকেন, তো 40 পেয়ে থাকেন, তাহলে কিন্তু নর্মালাইজেশনের পর আপনার কিন্তু +10 যুক্ত হয়ে যাবে বা +5 যুক্ত হতে পারে। এক্ষেত্রে কিন্তু আপনার মার্কস কিন্তু অবশ্যই অবশ্যই বেড়ে যাবে। অর্থাৎ এটি আপনারা কল্পনাও করতে পারছেন না যে কত বাড়বে, 10ও বাড়তে পারে, 5ও বাড়তে পারে, বা এর থেকে বেশিও কিন্তু আপনার নাম্বার বেড়ে যেতে পারে নর্মালাইজেশনের পরে। তো আপনি কিন্তু আপনার কোশ্চেন, আপনার অ্যান্সার কি কিন্তু আপনি বুঝতে পারছেন যে আপনার শিফটে কীরকম কোশ্চেন এসেছিলো, হার্ড না সহজ, তো সেটি কিন্তু আপনিই বুঝতে পারবেন। তো সবাই কিন্তু আমাকে একটি বিষয়ে কোশ্চেন করেছিল যে দাদা আমি কিন্তু 35 পেয়েছি, আমি 40 পেয়েছি, তো আমি কি পিইটির জন্য ডাক পাবো নেক্সট? তো আমি এখানে আপনাদের কিন্তু সেক্ষেত্রে জানিয়ে রাখবো যে আপনাদের কিন্তু নর্মালাইজেশন হওয়ার পরে কিন্তু আপনাদের কিন্তু নাম্বার অবশ্যই বাড়বে। তো আপনার যারা 35 পেয়েছেন তাদের কিন্তু নাম্বার যদি 15 বেড়ে যায় তাহলে কিন্তু আপনারা 50-এর ঘরে পৌঁছে যাবেন। তো এক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই ডাক পাবেন। অর্থাৎ যাদের কিন্তু কাস্ট সার্টিফিকেট আছে তারা কিন্তু তাদের কোনো কথাই নেই, যাদের 35 হয়েছে তাদের নর্মালাইজেশন হওয়ার পরে কিন্তু আপনারা অবশ্যই ডাক পাবেন, কাস্ট সার্টিফিকেট থাকলেও ডাক পাবেন, আর জেনারেল একটু বেশি মার্কস থাকলেও কিন্তু নর্মালাইজেশন হওয়ার পরেও কিন্তু আপনারা ডাক পেয়ে যাবেন অবশ্যই।
তো বন্ধুগণ, এবার আমরা আসবো যে কাট অফের বিষয়ে। তো আপনারা থাম্বনেল দেখেই বুঝে গিয়েছেন যে আপনি কিন্তু শুধুমাত্র কলকাতা আর গুয়াহাটির কাট অফটি নিয়ে আলোচনা করব। তো রেলওয়ে গ্রুপ ডির কিন্তু অফিসিয়াল নোটিফিকেশনে বলা ছিল যে জেনারেল ক্যান্ডিডেট অর্থাৎ আনরিজার্ভড ক্যান্ডিডেটদের কিন্তু ক্ষেত্রে 40% নাম্বার কিন্তু অবশ্যই পেতে হবে, অর্থাৎ 100-তে 40 মার্কস কিন্তু আপনাকে অবশ্যই তুলতে হবে। সেটি কিন্তু অফিসিয়াল নোটিফিকেশনে কিন্তু বলা ছিল আরআরবি। তো তারপরে দেখুন বলে দেওয়া রয়েছে যে ওবিসি, এসসি, তো ওবিসি, এসসি আর এসটিদের ক্ষেত্রে কিন্তু বলা ছিল যে আপনাকে কিন্তু অবশ্যই 30% কিন্তু মার্কস অবশ্যই পেতে হবে, অর্থাৎ আপনাদের কাট অফ যতই হোক না কেন কিন্তু আপনাদের কিন্তু 40 বা 30%-এর উপরে যদি মার্কস থাকে তাহলে কিন্তু আপনারা অবশ্যই কাট অফের মধ্যে থাকবেন। এবার কিন্তু আমরা সবার প্রথমে গুয়াহাটি জোনের কিন্তু আরআরবি গুয়াহাটি জোনের কাট অফ নিয়ে আলোচনা করবো। তো এখানে আপনাদের কিন্তু অবশ্যই প্রথমেই জানিয়ে রাখবো যে গুয়াহাটি জোনের কিন্তু কাট অফ কলকাতা জোনের থেকে কিন্তু কম হবে, অবশ্যই কম হবে। তো এখানে আপনাদের জানিয়ে রাখবো যে গুয়াহাটি জোনের কিন্তু আনরিজার্ভড ক্যাটাগরি অর্থাৎ জেনারেল ক্যাটাগরি কিন্তু কাট অফ হতে চলেছে 50 থেকে 55। এটি কিন্তু আমি কিন্তু বলছি যে নর্মালাইজেশন হওয়ার পর কিন্তু এই কাট অফটিতে আসতে পারে, এক্সপেক্টেড কাট অফ। আনরিজার্ভদের ক্ষেত্রে কিন্তু 50 থেকে 55। তারপর হচ্ছে এসসিদের ক্ষেত্রে কিন্তু 44 থেকে 50 মধ্যে থাকলে কিন্তু আপনারা অবশ্যই চান্স পাবেন। তারপর ওবিসিদের ক্ষেত্রে কিন্তু কাট অফটি হতে চলেছে 47 থেকে 50, 47 থেকে 50 কিন্তু কাট অফ থাকবে গুয়াহাটি জোনের ক্ষেত্রে। তারপর এসটিদের ক্ষেত্রে কিন্তু 42 বা 42-এর নিচেই কিন্তু এসটিদের কাট অফ ঘোরাফেরা করবে। তো বন্ধুগণ, কলকাতা জোনের কাট অফটি কিন্তু একটু হাই হবে। তো এখানে কিন্তু আনরিজার্ভদের ক্ষেত্রে কিন্তু কাট অফ থাকবে 55-এর উপরে থাকবে, কিন্তু কলকাতা জোনের কাট অফ 55 থেকে 60 বা 62 কিন্তু যেতে পারে কলকাতা জোনের কাট অফ। তারপর ওবিসি কলকাতা জোনের কাট অফ কিন্তু যেতে পারে 52 থেকে 54 বা 55 কিন্তু ওবিসিদের ক্ষেত্রে যেতে পারে cut off, expected cut off কিন্তু আমি বলছি। এসটিদের ক্ষেত্রে কিন্তু কলকাতা জোনের এসটিদের ক্ষেত্রে কিন্তু কাট অফ লেস দ্যান কিন্তু 44 বা 45 যেতে পারে, অর্থাৎ কলকাতা জোনের এসটিদের ক্ষেত্রে কিন্তু 44-এ কিন্তু কমই কাট অফ থাকবে। তারপর ওবিসিদের ক্ষেত্রে কিন্তু 52 থেকে 55 কিন্তু কাট অফটি থাকবে। তো বন্ধুগণ, আপনারা যারা 35 বা 40 করে মার্কস পেয়েছেন অ্যান্সার কি মিলানোর পর, তো তাদের কিন্তু নিরাশ হওয়ার কোনো কারণ নেই, তারা কিন্তু অবশ্যই ডাক পাবেন। তো সেটি কিন্তু আমি বলে রাখবো। তো আপনারা কিন্তু পিইটির এর জন্য খাটাখাটনি শুরু করে দেন, অর্থাৎ সেখানে কিন্তু দৌড় আছে, অর্থাৎ বস্তা নিয়েও কিন্তু দৌড় আছে। তো সেগুলি কিন্তু আপনাদের অবশ্যই কিন্তু প্র্যাকটিস করতে হবে।
তো বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিন এবং বিভিন্ন প্রকার কিন্তু চাকরি সংক্রান্ত আপডেটগুলি পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং এই ভিডিওটিকে কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা শেয়ার করে দিবেন। এবং বন্ধুগণ, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।